আবাস যোজনার টাকা ঢুকতে বাড়ি বাড়ি চড়া হয়ে রীতিমতো লুটপাট চালাচ্ছে তৃণমূল কর্মীরা এক কথায় জোর করে মোটা অঙ্কের টাকা আদায় করা হচ্ছে বাড়ি বাড়ি থেকে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মুর্শিদাবাদের সুতি দুই নম্বর ব্লকের জগতাই এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় যেখানে মুখ্যমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় থাকা উপভোক্তাদের অভিযোগ সন্ধ্যা ঘনাতে একে একে সবার বাড়িতে হাজির হচ্ছে স্থানীয় তৃণমূল নেতা ও কর্মীরা কোথাও ভয় দেখিয়ে তো কোথাও সরাসরি ধমকি দিয়ে তারা আদায় করছে উপভোক্তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা পাশাপাশি পরিষ্কার ভাষায় জানানো হচ্ছে টাকা দেওয়া না হলে পরবর্তী কিস্তি আটকে দেওয়া হবে ফলে স্বাভাবিকভাবে এই মুহূর্তে রীতিমতো সমস্যায় পড়েছেন ওই এলাকার আবাস যোজনার আওতায় থাকা উপভোক্তারা তাদের বক্তব্য টাকা যদি ফিরিয়ে দিতেই হয় তাহলে সরকারি দপ্তরেই জমা দেবেন তারা তৃণমূল দলের স্থানীয় নেতা বা কর্মীদের হাতে নয় ফোন করে দিচ্ছে আমার স্বামীকে হুমকি দিচ্ছে যাই তু তোর হচ্ছে মানে খন্দার তৃণমূলের লোক কিসের জন্য গালাগালি দিচ্ছে কিসের জন্য গালাগালি দিচ্ছে টাকা পয়সা নেবে কিসের টাকা ঘরের টাকা আচ্ছা কত টাকা চাইছে এখন কত টাকা চাইছে এটা বলেনি কিন্তু এখন কত কি নেবে না নিবে বলতে পারছি না কিন্তু এখন টাকাটা চাইছে যে বাড়ি আয় তোর হচ্ছে

তো পাঁচজনে এসে বলছে যে কি টাকা ঢুকেছে তা আমি বলেছি হ্যাঁ ঢুকেছে টাকা তোল নি তা আমি বলছি যে না আমি টাকা তুলিনি কেন তো আমি বলছি যে কি তুলে নি তো বলছে যে কি কাউকে কেউ কে এসেছিল তা আমি বলছি যে হ্যাঁ এসেছিল তো আমরা ওকে টাকা দিনি নি কুড়ি হাজার টাকা চেয়েছে তো বলছে যে কি পঁচিশ হাজার টাকা তুমি আমাকে কালকে তুলে তুমি দিয়ে যাওয়া দিবা কে বলেছে এটা ওই ওরাই ওদের কি নামটা আমি অতটা তো বুঝতে পারছি না সুরাজ সিং ওকে